হ্যালো বন্ধুরা, ক্রিপ্টোকারেন্সি ট্রেডিংয়ের জ্ঞানমূলক পর্বে আপনাদের স্বাগতম। আজকের আলোচনা বিটকয়েন, ইথেরিয়াম এবং অন্যান্য ক্রিপ্টোকারেন্সির দামের অস্থিরতা ও কার্যকর ট্রেডিং কৌশলকে কেন্দ্র করে বিস্তৃত হবে। বিটকয়েন পৃথিবীর প্রথম এবং সর্ববৃহৎ ক্রিপ্টোকারেন্সি হিসেবে প্রায়শই সমগ্র ক্রিপ্টো মার্কেটের ব্যারোমিটার হিসেবে কাজ করে। এর মূল্যবৃদ্ধি বা হ্রাস অন্যান্য অল্ট কয়েনগুলির ওপর একটি উল্লেখযোগ্য প্রভাব ফেলে। বিটকয়েনের সীমিত সরবরাহ এবং ক্রমশ প্রাতিষ্ঠানিক বিনিয়োগের আগ্রহ এর দীর্ঘমেয়াদী মূল্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে ইথেরিয়াম কেবল একটি ডিজিটাল মুদ্রা নয়, এটি একটি শক্তিশালী ব্লকচেন প্ল্যাটফর্ম যা স্মার্ট কন্ট্রাক্ট এবং বিকেন্দ্রীভূত অ্যাপ্লিকেশন বা ডিঅ্যাপস হোস্ট করে। ইথেরিয়ামের নেটওয়ার্ক আপগ্রেড এবং ইকোসিস্টেমের উন্নয়ন সরাসরি এর বাজার মূল্যের ওপর প্রভাব ফেলে। ক্রিপ্টোকারেন্সির দামের তীব্র ওঠানামার পেছনে একাধিক কারণ বিদ্যমান। বাজারের মৌলিক নীতি, অর্থাৎ চাহিদা ও যোগান, একটি প্রধান ভূমিকা পালন করে। বিনিয়োগকারীদের বাজারের প্রতি অনুভূতি, যা প্রায়শই সামাজিক মাধ্যম, নিউজ পোর্টাল এবং প্রভাবশালী ব্যক্তিদের মন্তব্যের দ্বারা প্রভাবিত হয়, দামের অপ্রত্যাশিত পরিবর্তনে অবদান রাখে। বিভিন্ন দেশের সরকারের ক্রিপ্টোকারেন্সি সম্পর্কিত নিয়ন্ত্রক নীতিগুলিও বাজারের ওপর তাৎক্ষণিক এবং সুদূরপ্রসারী প্রভাব ফেলতে পারে। প্রযুক্তিগত উন্নয়ন, যেমন নতুন ব্লকচেন প্রোটোকল বা আপগ্রেডেশন, কোনো নির্দিষ্ট ক্রিপ্টোকারেন্সির প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ বাড়াতে বা কমাতে পারে। এছাড়াও বিশ্বব্যাপী অর্থনৈতিক পরিস্থিতি এবং অন্যান্য বিনিয়োগ বাজারের গতিবিধিও ক্রিপ্টোকারেন্সির দামকে প্রভাবিত করতে সক্ষম। কার্যকর ট্রেডিং কৌশলের মধ্যে ডে ট্রেডিং বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে স্বল্প সময়ের মধ্যে দামের ক্ষুদ্র পরিবর্তনগুলি থেকে লাভ অর্জনের চেষ্টা করা হয়। এর জন্য দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং টেকনিক্যাল অ্যানালিসিসের জ্ঞান অপরিহার্য। সুইং ট্রেডিং একটি মধ্যমেয়াদী কৌশল, যেখানে কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত পজিশন ধরে রেখে বড় ধরনের মূল্য পরিবর্তনের সুবিধা নেওয়া হয়। লং টার্ম ইনভেস্টিং, যাকে হোল্ডিং নামেও পরিচিত, দীর্ঘমেয়াদী ভবিষ্যতের সম্ভাবনার উপর ভিত্তি করে ক্রিপ্টোকারেন্সি ক্রয় করে রাখা। ডলার কস্ট অ্যাভারেজিং একটি ঝুঁকি নিয়ন্ত্রণকারী কৌশল, যেখানে নিয়মিত বিরতিতে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করা হয় বাজারের স্বল্পমেয়াদী অস্থিরতা এড়িয়ে দীর্ঘমেয়াদী ক্রয় মূল্য লাভ করার জন্য। ঝুঁকি ব্যবস্থাপনা ক্রিপ্টোকারেন্সি ট্রেডিংয়ের একটি অবিচ্ছেদ্য অংশ। বিনিয়োগের পূর্বে নিজের আর্থিক অবস্থা এবং ঝুঁকি গ্রহণের ক্ষমতা মূল্যায়ন করা জরুরি। পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন, অর্থাৎ বিভিন্ন প্রকার ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ, একক কোনো সম্পদের ক্ষতির প্রভাব কমাতে সাহায্য করে। স্টপ লস এবং টেক প্রফিট অর্ডারের ব্যবহার স্বয়ংক্রিয়ভাবে একটি নির্দিষ্ট দামে ট্রেড বন্ধ করে লাভ নিশ্চিত করতে বা ক্ষতি সীমিত করতে সহায়ক হয়। নিয়মিত মার্কেট অ্যানালিসিস এবং নিজের ট্রেডিং কৌশলের মূল্যায়ন করাও গুরুত্বপূর্ণ।
মনে রাখবেন, ক্রিপ্টোকারেন্সি মার্কেট অত্যন্ত ভলাটাইল হতে পারে, তাই শুধুমাত্র সেই পরিমাণ অর্থ বিনিয়োগ করুন যা হারালে আপনার জীবনযাত্রায় বড় প্রভাব ফেলবে না।